মাদিয়া, কি করছো তুমি?
বালু দিয়ে খেলা করছি।
বালু দিয়ে খেলা করতেছো? তোমার এতগুলা খেলনা সামগ্রী। তুমি কি রান্না করতেছো?
ঝুনঝুনি আছে,
তুমি কি রান্না করতেছো?
ঝুনঝুনি আছে, গাড়ি আছে, এটা গাড়ি আছে,
ঝুনঝুনি আছে, গাড়ি আছে, ওটা গাড়ি আছে,
বেলচা আছে,
বেলচা আছে,
এটা ধান খোলা,
এটা কুলা, ধান চাল ঝাড়ে। তারপরে আর কি আছে বলো তো?
চাল ধরে গাছ,
গ্লাস আছে, তারপর মগ, তারপর ওটা বেলচা, ফুলদানি।
তারপর মগ, এটা এটা ফুল, ফুলদানি, এটা
এটা এটা এই কাপড়টা কিসের?
এটা আমার।
এটা দিকে মুছামুছি করো?
হ্যাঁ,
আচ্ছা, এটা নিচে রাখি, ঠিক আছে?
না এটা এখানে রাখে
এই যে ফুলটা সুন্দর দেখা যাচ্ছে। তারপর তোমার কি আছে? আর গ্যাসের চুলা আছে। আর কি আছে আম্মু?
ঝুড়ি, ওই যে।
কোথায় ঝুড়ি? ও, এটা ঝুড়ি, তাই না?
হ্যাঁ, এটা মাছ,
তারপর এটা কি? মাছ। কি মাছ এটা?
পুঁটি মাছ।
পুঁটি মাছ, হ্যাঁ। তারপরে আর কি আছে?
এটা ঘর,
ঘর। এটা এটা কড়াই, এই যে প্লেট, তাই না?
এটা চুলা, কড়াই। হ্যাঁ,
তুমি এটা কি আনছো?
এটা বালু,
এই চুলাতে কি রান্না করতেছো? চুলাটাতে
চুলাতে
হুম
বালু।
বালু, বালুটা ভাত রান্না করতেছো, তাই না? ওগুলো চাল।
হ্যাঁ, তরকারি গেল করবো।
আর কি রান্না করবে তরকারি? এটা কি? এটা এটা
চাটনি কাটাই, ছুরি।
এটা ছুরি কাটার, তাই না?
হ্যাঁ
তুমি কাটতে পারো?
হ্যাঁ,
কি কাটো তুমি? সবজি।
সবজি এটা ডাকে দাও তো।
ওটা ওখানে রাখে দিব?
হ্যাঁ, এখানে
আচ্ছা, ওখানে থাক, রাখে দাও, রাখে দাও। হ্যাঁ হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো।
এখানে আমি সরিয়ে বলি, সরিয়ে বই, এটা আমার বই।
তোমার বই। তুমি খেলতে ভালোবাসো?
হ্যাঁ,
খুব ভালোবাসো।
আপুকে খেলতে দিব না আমি।
তোমার আপুকে খেলতে নিবে না?
না,
কেন?
আমার একাই ভালো লাগে।
তোমার একাই খেলতে ভালো লাগে?
হ্যাঁ,
ও তাই নাকি? তোমার একাই খেলতে ভালো লাগে?
হুম, যাবো।
তুমি স্কুলে যাবে না? কখন যাবে?
আমি তোমার স্কুলে যাব।
তুমি আমার স্কুলে যাবে, বাবার স্কুলে যাবে না?
যাব না, আমি তোমার স্কুলে যাব।
ও, তোমাকে পড়তে ভালো লাগে না?
ভালো করে।
ভালো লাগে। ও, এই হচ্ছে মাদিয়ার খেলনা বাটি, খেলনা বাটি। ও সব কিছু নিয়ে বসে পড়ছে খেলতে। ওর আপু স্কুলে গেছে, ওর ছোট ভাই ঘুমাইছে।
এই যে, এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি।
হ্যাঁ, ওটা সিঁড়ি। হুম, ও এখন একা একাই কি করবে, সেজন্য সব খেলনা বাটি টেবিলের উপরে নিয়ে সুন্দর করে একা একা খেলতেছে। সবাইকে হাই বলো।
হাই,
হাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।